আসসালামু আলাইকুম দর্শক। দর্শক হাজির হলাম আরো একটা গরুর খামারের ভিডিও নিয়ে আপনাদের সামনে। দর্শক, আজকে কথা বলতেছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার মুকুন্দপুর ইউনিয়নের পলিখাপুর গ্রাম থেকে। এই গ্রামেরই একজন কৃষক রাজু আহমেদ গরুর খামার শুরু করেন দুই হাজার আঠারো সালে মাত্র একটি বকনা গরু দিয়ে খামার শুরু করে এই ছয় বছরে ওনার খামারে এখন রয়েছে সাতটি গরু এবং চারটি রয়েছে ফিজিয়ান হলস্টাইন জাতের গাভী গরু। আর এই খামারটি হচ্ছে গাই বাছুরের খামার। ওনার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে বাছুর হলে সেই বাছুরগুলো বিক্রি করে দেওয়া এবং গাভী গাভী থেকে যায়। তো এভাবে উনি এই ছয় বছর ধরে গরু লালন পালন করে আসতেছে এবং এই গরু লালন পালন করে এই রাজু আহমেদ কতটুকু লাভবান সেই বিষয়টি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। আপনারা নিজেরা নামাজ পড়বেন এবং অন্যদেরকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। তো দর্শক, চলুন আমরা ভিতরে যাই। এই বাড়ির ভিতরে রয়েছে খামার। চলুন আমরা কথা বলি রাজু আহমেদের সঙ্গে এবং জানার চেষ্টা করি এই খামার করে তিনি কতটুকু লাভবান হয়েছেন। তো দর্শক চলুন। দর্শক, চলে আসলাম রাজু আহমেদ ভাইয়ের বাড়িতে এবং গরুগুলো দেখার জন্য। আর এই সাইডে ওনার দুটি গোয়াল, এই সাইডে একটা, এই সাইডে একটা। এই সাইডে রয়েছে বড় বড় গাভী গরুগুলো, যেগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। এর পরবর্তীতে আমি এদিকে বাছুর গরু রাখা আছে, সেগুলি আপনাদেরকে দেখাবো। তো দর্শক চলুন আমরা আগে বড় গরুগুলোই দেখি। চলে আসলাম গরুগুলো দেখার জন্য। আপনারা দেখেন বিশাল বিশাল গরু, চারটি গাভী গরু, অনেক বড় বড়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো এই গরু তো সেই বিশাল বিশাল গরু ভাই আপনার।
হ্যাঁ, বড় সড় গরু।
আহ তো এই খামার কবে থেকে শুরু করলেন?
আঠারো সাল থেকে।
আঠারো সাল থেকে। কয়টা দিয়ে শুরু করছিলেন?
একটা থেকে একটা ছোট বাছুর দাম
একটা ছোট দামড় বাছুর। কয় টাকা দিয়ে কিনা ছিল?
ছয় হাজার, মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার। তো মাত্র ছয় হাজার টাকা দিয়ে খামার করে এই গরু পাল লালন পালন শুরু করে এখন তো বিশাল করে ফেলেছেন। এখন এখানে চারটা যে বড় বড় গরু আমি দেখতেছি, তো এই চারটা গরু কেমন দাম আসতে পারে?
একটা গরু মনে করেন এখন বাচ্চা সহকারে মানে আড়াই লাখ টাকা দাম পড়েছিল একটা, একটা আড়াই লাখ পড়েছিল আর দুই লাখ করে বলে এখন বাচ্চা সহকারে।
আড়াই লাখ। ও, তো এগুলোতে দুধ আসে কয়টা?
একটা আসে বাইশ লিটার আসে, এটা ষোলো আসে, ওইটা ষোলো সতেরো, এটা হলো মানে এখন দশ বর্তমান, বাচ্চা নেই
ওইটা বাইশ লিটার, ওইটা ষোলো সতেরো, দশ, সব মিলিয়ে এখন দিন কতটুকু করে দুধ আসে?
এখন বর্তমান আটত্রিশ সাঁইত্রিশ এরকম।
আটত্রিশ সাঁইত্রিশ লিটার করে দুধ।
হ্যাঁ, মানে দুধ গাব হয়েছে তো এগুলো আমি পঁয়ষট্টি সত্তর টাকা বিক্রি করি।
কত করে বিক্রি করতেছেন এই দুধ? পঁয়ষট্টি সত্তর।
হ্যাঁ
তো ভালো দাম পাচ্ছেন এখানে মফস্বল এলাকা হিসাবে।
হ্যাঁ, আমি ব্রাহ্মণ ব্রাহ্মণে যাই দিই তো।
বিরামপুর নিয়ে যাই দেন?
হুম, নিজে দিই।
আচ্ছা, নিজে নিয়ে যাই দেন। ওখানে কি দুধ নেওয়ার কি কোনো
হ্যাঁ, নিজে দিই। হ্যাঁ, মানে আমি বাসা বাড়ি দিই, ব্রাকে দিই, ব্রাকে।
বাসা বাড়িতে ব্রাকে, বাসা বাড়িতে খুচরা বিক্রি করে আসেন, আর ব্রাকে দিচ্ছেন পাইকারি।
হ্যাঁ, ব্রাকে দেই পাইকারি।
ও, তাহলে তো আপনার দিন এখান থেকে ভালো একটা ইনকাম আসে।
হ্যাঁ, আসে, আল্লাহ দেয়।
আবার বাছুরও বিক্রি করতেছেন,
হ্যাঁ, বাছুর ছয় মাস বয়স হলে মানে বিক্রি করি, আশি নব্বই সত্তর এরকম।
ছয় মাস হলে বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার তো আপনার এখন তাহলে মোট গরু আছে কয়টা?
মানে বাছুর ছাড়া দুই এগুলা।
গাভী আছে দেখতেছি চারটা, আর
গাভী চারটা আছে বর্তমানে, একটা বির করলাম কয়েকদিন আগে, আর চারটা আছে।
বাছুর কয়টা আছে?
বাছুর আছে ছোট একটা বকনা আছে, আর দুইটা আছে দামর।
ও, তিনটা।
মোট সাতটা।
ওদিকে তিনটা, এদিকে চারটা, মোট সাতটা।
হুম, মোট সাতটা।
মাশাআল্লাহ, অনেক ভালো। তো এই গরুর পরিচর্যাতে আপনি যে ভিজে কি অবস্থা হয়েছেন, আপনি নিজেই করেন, গোসল করে দিচ্ছেন?
হ্যাঁ, গোসল করে দিয়েছি তো, পরিষ্কার করে দিই। হ্যাঁ,
কে কে পরিচর্যা করেন এগুলো আপনারা?
আমরা দুজনে করি।
আপনার স্বামী স্ত্রী দুজনেই?
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এখন এই যে এই গরুটা, এই গরুটা আপনি কতদিন আগে কিনছিলেন?
এটা কি বাচ্চা? এটা মানে গাভীর বাচ্চা।
এটা বাচ্চা? ও, গাভীরই বাচ্চা রেখে দিচ্ছেন।
হ্যাঁ, রেখে দিছি।
তো এটা হচ্ছে কতদিন হলো বয়স এটা? এটা বাচ্চা হয়েছে নাকি?
এটা বাচ্চা মানে হয়নি, মানে গাব হয়েছে।
গাব হয়েছে।
হুম, দুধ হয় এখনো ষোলো পনেরো ষোলো।
গাব অবস্থায়, গাব গাব অবস্থায় দুধ দিচ্ছে।
হুম,
আহ তাহলে পনেরো ষোলো লিটার গাব অবস্থায় দুধ দিচ্ছে।
হ্যাঁ। আর ওই বড় তোর বাচ্চা বড়।
ও আচ্ছা, তারপরে এটা
এটা এটা গাব হয়েছে, এটা বন্ধ দিছি দোয়া।
এটা দোয়া বন্ধ দিচ্ছেন। এটা কতদিন হলো গাব হয়েছে?
এটা আর এক মাস পরে বাচ্চা হবে।
আর এক মাস পরে বাচ্চা হবে। মাশাআল্লাহ। এটা দুধ দেয় কতটুকু করে?
এটা ষোলো সতেরো এরকম দেয়।
ষোলো সতেরো দুধ দেয়। আচ্ছা, তারপরে এই যে এটা
এটা দেয় এখন বর্তমান দশ।
দশ।
হ্যাঁ,
এটা এটা কি গাব নাকি?
না এটা কালকে মানে বীজ দিছি তো।
কালকে বীজ দিচ্ছেন।
হ্যাঁ, বাচ্চা বড় ছিল।
এটা কয় লিটার করে দিচ্ছে?
এটা বর্তমানে এখন দশ লিটার দিচ্ছে।
দশ লিটার।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ। আর এই যে এটা, এটা তো সবচেয়ে বড় গরু দেখতেছি,
হ্যাঁ, এটা এটা ষোলো সতেরো হয় এরকম।
এটা ষোলো সতেরো হয়। আচ্ছা, তাহলে আপনার এই চারটা গরুতে এবং বাছুরগুলোতে কি এখন দানাদার খাবার খায়?
হ্যাঁ, দানাদার মানে মানে এগুলো বড় হয়েছে তো, মানে উনি হাত পানা দেখায়।
হুম, ওগুলা এখন খাচ্ছে দানাদার খাবার।
হ্যাঁ হ্যাঁ, দানাদার।
তাহলে এই সাতটা গরুতে আপনার প্রতিদিন খরচ কত হয়?
প্রতিদিন এখন বর্তমান খরচ হয় হাজার এগারোশো টাকা।
হাজার এগারোশো টাকা এই সাতটা গরু মিলে।
হুম, হ্যাঁ, খালি ফিট আর ভুসি দেয়, আর ঘাস নিজস্ব আছে।
ফিটার ভুসি, ঘাস নিজস্ব। ঘাস কয় বিঘা জমিতে চাষ করা আছে?
হ্যাঁ, এই এক বিঘা মতো।
এক বিঘা।
হ্যাঁ
এক বিঘা জমির ঘাস হলে হয়ে যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রতিদিন দুই বোঝা করে নিয়ে আসি।
আচ্ছা, এখন আমাকে বলেন আপনি, এই যে গরুগুলোকে আপনি দানাদার খাদ্য কি কি দিচ্ছেন এবং দিনে কয়বার দেন?
আমি তিনবার দেই।
তিনবার।
হ্যাঁ, মানে সকালবেলা দেই, আর দুপুরবেলা দেই, আর রাত্রে দেই।
কখন কখন? হুম, সকালে, দুপুরে, রাত্রে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি এই গরুগুলোকে যে তিনবার খাদ্য দিচ্ছেন, কখন কি ধরনের খাদ্যটা কতটুকু পরিমাণে দিচ্ছেন?
মানে আমি প্রতি হলো বারে একটা গরু তিন কেজি চার কেজি করে খাবার দেই।
তিন কেজি চার কেজি করে। কি কি দেন?
হ্যাঁ, একবারে। ফিড দেই, ভুসি দেই, আর লবণ দেই।
ফিড, ভুসি, লবণ। ফিড কতটুকু, ভুসি কতটুকু?
হ্যাঁ। ফিড ভুসি তিন কেজি সাড়ে তিন কেজির মধ্যে।
ফিড কতটুকু, ভুসি কতটুকু?
মানে দুটা সমান সমান দেই।
দুটাই সমান সমান।
হ্যাঁ।
আর অন্য কিছু দেন না? ধানের গুঁড়া বা
না না, এগুলা দেই না। যখন আমাদের বাড়ির হয় তখন দিই, তাছাড়া খড় এগুলা একবারে সিজন টাইমে কিনে নেই, মানে আশি নব্বই হাজার টাকার এগুলা হলে সারা বছর চলে, আমাদের আছে এগুলাতে চলে।
খড়? খড় খড় হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো ওই খড় কি কেটে দেন?
মেশিন গেট, হ্যাঁ, মেশিন গেট কেটে দেয়।
মেশিনে কেটে দেন?
হ্যাঁ, ছোট ছোট করে, ছোট ছোট করে।
ছোট ছোট করে না বড় করে? ছোট ছোট করে, ছোট ছোট করে কেটে ওই ভুসির সঙ্গে ফিডের সঙ্গে
হ্যাঁ, ভুসি না, খালি খালি হলো শুকনা ঘাস আর মানে খেড় দিই।
শুকনা ঘাস আর খড় মিক্স করে, মানে ঘাস আর খড় মিলে মিক্স করে এটা আলাদা খাওয়ান, আর পানির সঙ্গে ফিড ভুসি আলাদা খাওয়ান।
হুম। হ্যাঁ, খালি দিয়ে দিয়ে খাও। হ্যাঁ, আর পানির সঙ্গে দিয়ে ফিট ভুসি। হ্যাঁ হ্যাঁ।
তাহলে দিন আপনার হচ্ছে কতটুকু ফিড আর ভুসি লাগতেছে একটা গরুতে
তাহলে একটা গরুর মনে করেন যে সাত আট কেজি এরকম লাগে দিনে, নয় কেজি আট কেজি,
দিনে? সাত আট কেজি। সাত আট কেজি হলে আপনার খরচ কত আসতেছে তাহলে
এই হাজার বারোশো টাকা করে আসে প্রতিদিন।
একটা গরুতে?
না, সব মিলে।
সব মিলে চারটাতে,
হ্যাঁ, হ্যাঁ, চারটা মানে সবগুলা মিলে, সবগুলা সব সাতটা মিলে।
সাতটা মিলে। আচ্ছা, তাহলে তো খরচ অনেক কমই আসে আল্লাহর রহমতে।
হ্যাঁ,
তাহলে আপনি এই যে গরুগুলোকে ঘাস কি পরিমাণে খাওয়ান? ঘাসটা, ঘাস তো দুধের গরুর জন্য ঘাস তো সবচেয়ে জরুরি।
ঘাস হ্যাঁ জরুরি, কিন্তু হলো মানে এক বিঘা মেটের ঘাস তো সারা বছর মানে প্রতিদিন ঘাস পাই, মিস নেই।
আচ্ছা, এখন আমি আপনার কাছ থেকে,
মানে দুই বোঝা করে নিয়ে আসি, এখন কতটুকু হয় এটুকু
আচ্ছা তারপরে একটা আইডিয়াই বলেন তো যে একটা গরুকে আপনি কতটুকু পরিমাণে ঘাস সারাদিনে খাওয়ার পরে?
মনে করেন যে আশি নব্বই কেজি দুই বোঝাই হবে, কেজি হবে।
আশি নব্বই কেজি এই সাতটা গরুতে দুই বোঝায়।
হ্যাঁ হ্যাঁ, সব। হ্যাঁ
তাহলে সাতটা গরুতে যদি আশি নব্বই কেজি নব্বই কেজি হয়, তাহলে তো মনে করেন পড়তেছে প্রায় পনেরো, ছয় দেড়ে পনেরো, ওই আপনার পনেরো কেজির একটু কম, বারো তেরো কেজি করে পড়তেছে।
হ্যাঁ, দশ বারো কেজি করে। হুম,
তেরো কেজি করে, বারো তেরো কেজি করে কাঁচা ঘাস, আবার খড়, তার সঙ্গে দানাদার খাদ্য।
কাঁচা ঘাস। হ্যাঁ হ্যাঁ, দানাদার খাদ্য।
আচ্ছা, এখন আপনার এই যে গরুগুলো থেকে দুধ আপনার প্রতিদিন কয় টাকার বিক্রি হয়?
এখন বর্তমান দুধ বিক্রি হয় এই দুই হাজার একুশশো টাকার মতো।
দুই হাজার একুশশো, দুই হাজারই ধরলাম।
হ্যাঁ
আপনার খরচ হচ্ছে বারোশো, দুধ বিক্রি হচ্ছে দুই হাজার, আটশো টাকা তো পার ডে আপনার এখান থেকেই থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আপনি এই ছয় বছরে এই গরু লালন পালন করে আপনি এখনই তো আপনার এখানে চারটা গাভী গরুই তো মনে করেন চার দুগুণ আট লাখ, প্রায় দশ লাখ টাকা সম্পদ।
হ্যাঁ,
আবার ওই যে বাছুর আছে, সব মিলে এখানে তো আমি যা দেখতেছি কত হবে সাতটা সাতটা গরু মিলে?
আছে।
সব মিলে দশ বারো লাখ হবে।
দশ বারো লাখ। দশ বারো লাখ টাকার সম্পদ আপনার অলরেডি রয়ে গেছে।
হ্যাঁ।
আবার এখান থেকে কি আর কিছু করছেন নাকি খালি ওই গরুই বাড়াইছেন?
না মানে এই মানে হলো যেগুলা হলো বাচ্চাগুলো বির করে দেয় তখন জমি জমি নেই, জমি কিনে নেই, বন্ধক নেওয়া আছে।
হ্যাঁ, জমি নেই, জমি বন্ধক নেওয়া আছে, কিনে নেওয়া আছে।
হ্যাঁ, কিনে নেওয়া আছে।
কিনেছেন কতটুকু আর বন্ধক রাখছেন কতটুকু?
কিনে নিছি এই সাড়ে তিন বিঘা মতো হবে।
সাড়ে তিন বিঘা।
হ্যাঁ,
কত টাকা লাগছে?
দশ বারো লাখ টাকা করে বিঘা।
দশ বারো লাখ টাকা করে বিঘা। ছয় বছরে এত দূর আগাইছেন আপনি, তো মানে কল্পনা বাইরে। তো যাই হোক, মাশাআল্লাহ, আপনার খামারের ভবিষ্যৎ কি পরিকল্পনা?
না, পরিকল্পনা কি মানে চলছে এরকম আরো মানে বড় করার চিন্তা ভাবনা আছে, জায়গা শর্ট তো এই জন্য পিছনে জায়গা আবার কিনলাম।
ও, আবার কিনছেন আর বড় করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তা কয়টা গরু রাখার পরিকল্পনা?
দেখি তিনি কতদূর পারি।
তাই? আচ্ছা আচ্ছা, তাহলে মাশাআল্লাহ অনেক ভালো, এরকম সুন্দর করছেন। আচ্ছা, আমি এখন আপনার কাছে এই জিনিসটা জানতে চাচ্ছি যে আমাদের দেশে শিক্ষিত বেকারের অভাব নেই, লেখাপড়া করে বেকার ঘুরে বেড়াচ্ছে, কোনো চাকরি বাকরি নেই।
হ্যাঁ,
তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে আমাকে একটু বলেন তো, তাদের কি পরামর্শ দিবেন
তারা যদি এরকম কিছু করতো তাহলে দেশের উন্নতি হতো,
তারা যদি এই খাতে এগিয়ে আসে?
ভালো হবে,
তাহলে বেকার যুবকেরা এই খাতে এগিয়ে আসা অত্যন্ত জরুরি, তাই নাকি?
জরুরি। হ্যাঁ হ্যাঁ,
বেকার ঘুরে না বেড়ে,
আমি প্রায় লোককে বলি যে হলে গরু বাছুর পালো একটু উন্নতি হবে, মানুষ মানে এগুলা শ্রম দেওয়া চায় না।
মানে গরু লালন পালন করলে তো শ্রমের একটা বিষয় আছে, এখন শ্রম দিতে হয় প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, শ্রম দিবা লাগে। হ্যাঁ,
তো দর্শক, যে রাজু আহমেদ ভাই, ওনার মতো আপনারা গরুর খামার করতে পারেন। মাত্র ছয় হাজার টাকা দিয়ে একটা বকনা বাছুর গরু দিয়ে শুরু, ছয় বছরে কি করছে আপনারা তো শুনতে পেলেন ওনাদের, ওনার মুখ থেকে। এখানে আমার কিছু বলার নেই। হয়তো আপনারা বল-, বলবেন যে ইউটিউবাররা বেশি বেশি বলে, বেশি বেশি শোনায়। এখানে বেশি বেশি বলা, বেশি বেশি শোনার কিছুই নাই, ঠিক আছে?
না কোনো যেগুলা করেছি সব সত্য, কোনো মানে মিথ্যা কথা না।
একেবারে সত্য কথা আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো আপনারা যারা বেকার আছেন, যারা বেকার না ঘুরে বেড়ে আপনারা বেকারত্ব লাঘবের জন্য এই খাতে এগিয়ে আসেন ভাই, লাভ আছে, পরিশ্রম করলে লাভ আছে। পরিশ্রম করেন, একটু সময় দেন, ইনশাল্লাহ এই রাজু ভাইয়ের মতো আপনারাও একজন সফল খামারি হয়ে উঠতে পারবেন। আপনারা এখন নিজে ওনার নিজের মুখে শুনলেন, ওনার এখন দুধই বিক্রি হচ্ছে দুই হাজার টাকা পার ডে, পার দিন দুই হাজার টাকা দুধ বিক্রি, খরচ হচ্ছে বারো থেকে তেরোশো টাকা, বাকিটা ওনার প্রতিদিনের ইনকাম। বাছুরগুলো তো আলাদা রয়ে গেছে।
তো দর্শক, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং রাজু ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি পাশে আরেকটি শেড বানাতে চাচ্ছে, সেই শেডটি যেন তাড়াতাড়ি বানাতে পারে। আর আপনারা যারা যে যেখান থেকে দেখতেছেন, যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে আপনারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ভিডিও আরও উপহার দিতে পারি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।